নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি গরমের দিনে। বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? খুব ভালো আছো আশা করি। কিন্তু বন্ধুরা, ভালো তো আমাদেরকে থাকতেই হবে। যা গরম পড়েছে সত্যি ভালো থাকা যায় না। কিন্তু বন্ধুরা, সেই গরমের দিনে এইভাবে একটু বন্ধুরা ডাল দিয়ে উচ্ছে, আমি কিন্তু বন্ধুরা আজকে যে ডালটি ব্যবহার করছি উচ্ছে দিয়ে ডাল রান্না করব বলে, সেটি কিন্তু বন্ধুরা খেসারির ডাল। তো বন্ধুরা, আমরা তাকে খেসারির ডাল বলি। আর দুটো বন্ধুরা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এই ডালটাকে আমরা খেসারির ডাল বলি। তোমরা যদি কেউ এটাকে অন্য কোনো নামে জানো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবার বন্ধুরা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। প্রথমে বন্ধুরা আমি উচ্ছেটাকে ভেজে নেব। তো বন্ধু দেখো, আমি এখানে একদম ছোটো ছোটো সাইজে উচ্ছে নিয়েছি, ফুল ফুল, আর কিছু নিয়েছি বড়। কিন্তু বন্ধুরা এই যে গরম পড়েছে না, এই গরমে গাছে কিন্তু বন্ধুরা আমাদের গাছে একটু বড় উচ্ছে করতে গেলেই কিন্তু বন্ধুরা উচ্ছের ভেতরে পোকা হয়ে যাচ্ছে, আর উচ্ছেগুলো কিন্তু বন্ধুরা হলুদ পড়ে যাচ্ছে। সেই জন্য যতটা সম্ভব একটু বড় হলে হলো, নাহলে কিন্তু বন্ধুরা এমনই ফুল ফুল উচ্ছেগুলো তুলে আমরা খেয়ে নিই বাড়িতে। সেই উচ্ছেগুলোকে বন্ধুরা একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর সবই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম কচি কচি উচ্ছে। এক উচ্ছেটা দিয়ে বন্ধুরা সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এই উচ্ছেগুলোকে আমি একদম লাল লাল করে বন্ধুরা ভেজে নেব। প্রথমে আমি ডালটা রান্না করার আগে বন্ধুরা উচ্ছেটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, একটু সময় নিয়ে এই লাল লাল করে উচ্ছেটা কিন্তু ভেজে নেব। বন্ধুরা এই খেসারির ডাল যে উচ্ছে যে স্বাদটা বন্ধুরা, সেই স্বাদ কিন্তু অন্য যে কোনো ডালে আপনি পাবেন না। আপনি চাইলে বন্ধুরা রান্না করতে পারেন আপনারা, কিন্তু সেক্ষেত্রে এই খেসারির ডাল দিয়ে উচ্ছে মানে সে তুলনায় কিন্তু বন্ধুরা অতটা টেস্টফুল হয় না অন্য যে কোনো ডাল দিয়ে আপনি যদি রান্না করেন, আপনারা যদি রান্না করে থাকেন। এই খেসারির ডাল দিয়ে উচ্ছে কিন্তু বন্ধুরা খুব সুন্দর লাগে, আর খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। দেখো বন্ধুরা উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। আর সেই কড়াইতে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল, আর দুটো যে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছিলাম সেই শুকনো লঙ্কা দুটো বন্ধুরা দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা সামান্য পরিমাণে জিরে ফোড়নের জন্য। জিরেটা কিন্তু বন্ধুরা একদম বাদামি বর্ণের হয়ে এলেই কিন্তু বন্ধুরা আমি এখানে যে খেসারির ডালটা বন্ধুরা ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, সেই ডালটা বন্ধুরা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এটাকে তো আমরা এখানে খেসারির ডাল বলি। তোমরা যদি কেউ কোনো অন্য কোনো নামে জানো, তোমরা আমার সঙ্গে কমেন্ট করে জানো। এটা কিন্তু বন্ধুরা যে কড়াই শাকটা আমরা খাই সেই ডালটাই এটা। এটাকে আমরা খেসারির ডাল হিসাবেই বলি। খেসারি কড়ই যেমন বলি সেই খেসারি কড়ই এটা কড়ই খেসারির ডাল। দেখো বন্ধুরা, আর ডালটা দেখো আগের তুলনায় অনেকটা একদম দেখো অল্প সময় দেখো ডালটা কিন্তু অনেকটা গলে এসেছে। দেখো বন্ধুরা, দেখেছো? এবার কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে কিন্তু ডালটাকে আমার গলিয়ে নিতে হবে। দেখো আস্তে আস্তে করে ডালটা কিন্তু বন্ধুরা আগের তুলনায় অনেকটা গলে গিয়েছে। একদম পুরো যে গলে যাবে সেটা কিন্তু বন্ধুরা সেরকমভাবে করতে গেলে কিন্তু বন্ধুরা অতটা টেস্টফুল হবে না। তাই জন্যে আমি একটু সামান্য পরিমাণে ফুটিয়ে নিচ্ছি। এখানে বন্ধুরা দিয়ে দিচ্ছি। এবার ডালটা যেহেতু আমার অনেকটা পরিমাণে সেদ্ধ হয়েছে, এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি বন্ধুরা লবণ।
দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে ডালটার সঙ্গে আমি লবণ হলুদটা এই ভালোভাবে বন্ধুরা মিশিয়ে নিয়েছি। দেখো ডালটা কিন্তু আমার একদম আধা ভাঙটা মতন হবে, কিন্তু ডালটা কিন্তু বন্ধুরা খেতে ভালো, পুরোপুরিভাবে গলে গেলে কিন্তু বন্ধুরা ডালের সেই মানে স্বাদটা কিন্তু বন্ধুরা থাকবে না। দেখো বন্ধুরা আমার ডালটা আমার কিন্তু হয়ে এসেছে। দেখো আর ওদিকে বন্ধুরা আমি কিন্তু উচ্ছেটা বন্ধুরা ভেজে নিয়ে রেখে দিয়েছি। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে কিন্তু ডালটা আমার হয়ে এসেছে। দেখো কত সুন্দর দেখো। এবার বন্ধুরা ভেজে রাখা যে উচ্ছেগুলো সেগুলো বন্ধুরা দিয়ে দেবো। আর ডালটা তোমাদেরকে বলেই দিয়েছি বন্ধুরা আগে যে ডালটা কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে গলিয়ে ফেললে এটা কিন্তু বন্ধুরা অতটা টেস্টফুল হবে না, তাই জন্য ডালটা কিন্তু সেদ্ধ হবে কিন্তু পুরোপুরিভাবে গলে যাবে না, এটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। দেখো বন্ধুরা আমার এই উচ্ছে দিয়ে ডাল কিন্তু বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। দেখো বন্ধুরা আর আমি যারা মানে তাপ দেবো না, একদম তাপটা শেষ করে মানে আর জ্বালানি দেবো না। এবার আগুনের যে তাপটা রয়েছে উনুনে সেই তাপেই কিন্তু বন্ধুরা ডালটা একটু ভালোভাবে ফুটে উঠলেই আমার কিন্তু বন্ধুরা উচ্ছে দিয়ে খেসারির ডাল আজকে আমার রান্না হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা ডালটা কিন্তু পুরোপুরিভাবে গলে যায়নি, দেখো এখনও কিন্তু ডালটার মধ্যে শক্ত ভাব রয়েছে, দেখো পুরোপুরিভাবে গলে যায়নি। এবার আমার ডালটা তো বন্ধুরা দেখো কত সুন্দর, দেখো কি সুন্দর, দেখো একটা সেন্ট, কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। যেমন বন্ধুরা সেন্ট বেরোচ্ছে তেমন বন্ধুরা খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। আমরা তো বন্ধুরা সবাই আজকে বাড়িতে এই খেসারির ডাল দিয়ে উচ্ছে বন্ধুরা আমরা রান্না করে খাবো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আজকে আমার এই ডাল দিয়ে উচ্ছে তোমাদের কাছে কেমন লেগেছে। দেখো ডালটা এবার আমি ঢেলে নিয়েছি। এবার যে দুটো লঙ্কা বন্ধুরা ফোড়ন হিসাবে ব্যবহার করেছিলাম সেই লঙ্কা দুটোই বন্ধুরা আমি আজকে থালার উপরে সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে না বন্ধুরা, এটা কিন্তু বন্ধুরা খেতেও কিন্তু অসাধারণ খেতে লাগবে বন্ধুরা। অন্য যে কোনো ডালের ক্ষেত্রে নয়, এটা শুধু খেসারির ডাল দিয়ে উচ্ছে বন্ধুরা খুব সুন্দর টেস্ট আর দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা, না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আমরা তো বন্ধুরা সবাই আজকে দুপুরে এই উচ্ছে দিয়ে খেসারির ডাল আমরা খাবো। তোমরা অবশ্যই খেয়ে দেখো একবার বাড়িতে বানিয়ে যে তোমাদের কাছে এই ডালটা কেমন লাগে। আর এই গরমে তোমরা অবশ্যই ভালো থেকো। ধন্যবাদ।